রাখবেন দক্ষিণবঙ্গের কি সন্তান গণ অধিকার পরিষদের বিপ্লবী সভাপতি সাবেক ডাকসু ভিপি জনাব দুরুল হক নূর জনবল হক নূর এখন আসসালামু আলাইকুম রহমাতুল্লাহ আশা করি সবাই ভালো আছেন আল্লাহর কাছে সুক্রিয়া জ্ঞাপন করছি গত বছর নিয়াত করে আসতে পারি নাই এই বছর এই পবিত্র ভূমি এবং এই পবিত্র সমাবেশে রহমতের সমাবেশ যেখানে আলে মোলামা থেকে শুরু করে সাধারণ অসংখ্য আমি মনে করি ভালো মানুষ এবং নেককার বান্দা এখানে উপস্থিত আছে তাদের মাঝে উপস্থিত হতে পেরেছি আমি উপস্থিত হয়েছি দুইটা কারণে একটা হচ্ছে এইখানের কোন আল্লাহর আল্লাহ যদি পছন্দ আল্লাহর হয় তার মোরজাত দোয়া এবং নামাজ যদি কবুল করে নেয় কবুল করে নেয় এটা হচ্ছে এই একটা অন্যতম লক্ষ্য উদ্দেশ্য দ্বিতীয়টা একটা লক্ষ্য উদ্দেশ্য হচ্ছে আমাদের এই দক্ষিণাঞ্চলে আমরা স্কুলে দেশাত্মবোধক গান কলেজ বিভিন্ন প্রতিযোগিতা ছাত্র অবস্থা অংশ নিয়েছি সেখানে গজলের একটা গজল পড়েছিলাম যে লাইন ছিল বরিশালের চর্মনাইতে জেগেছে হীরার খনি যারা গজল করেছেন তারা জানেন তখন বুঝি নাই এটার মানে নাকি এখন তো পরিপূর্ণ মানুষ সবকিছু জানি এখন বুঝতে পারছি যে গজল যিনি লিখছিলেন কেন লিখছিলেন তো আজকে এই পীর সাহেবের আমন্ত্রণে এবং ইসলামী আন্দোলনের প্রেসিডিয়াম মেম্বার যিনি রাজনৈতিক দলগুলোর সাথে সমন্বয় করেন যোগাযোগ রক্ষা করে একটা লিয়াজু মেনটেন করেন আশাবালী এখন ভাইকেও ধন্যবাদ জানাই যে তিনি আমাদেরকে দিয়েছেন আসার জন্য মেহনত না থাকতো তাহলে আমরা এখানে আসা হতো সর্বশেষ বর্তমান প্রেক্ষাপটে দুটো কথা বলতে চাই যেটা আপনাদের নেতৃবৃন্দ ইতিমধ্যেই বলেছেন যে পাঁচই আগস্ট গণভ্যুত্থান পরবর্তী আমরা একটা নতুন বাংলাদেশ পেয়েছি এই বাংলাদেশকে কাদামাটির মতো আমরা নতুন ভাবে যেমন খুশি তেমনি ভাবে গড়ে তুলতে চাই যেখানে জুলুম দুঃশাসন ভোট ডাকাতি জালিয়াতি মানুষের উপরে হামলা মামলা রাজনৈতিক কারণে হয়রানি থাকবে না কিন্তু এক ভাই বক্তব্য আমি পেছন থেকে শুনেছিলাম এটা সত্য এখনই কোন কোন রাজনৈতিক দলের উৎপাদ শুরু হয়ে গেছে মনে হয় তারা ক্ষমতায় চলে এসেছে এটা হতে দেওয়া যাবে না আমি যে কয়ে জেলায় গিয়েছি উপজেলায় গিয়েছি পরিষ্কার হলে ডিসি এস এসপি ও সি ইউরোকে বলেছি বিএনপি জামাত ইসলামী আন্দোলন খেলাপথ মসজিদ গণ অধিকার পরিষদ যেই জেলা উপজেলায় যে দল সক্রিয় আছে জেলা সরকারি প্রত্যেকটি কাজে সকল দলের প্রতিনিধিদেরকে নিয়ে আলোচনা করে মত বিনিময় করে কাজ করবেন বিজেপি বিএসএফ বৈষ্ক ভাতা ও টিসিবি বিভিন্ন ধরনের যে সরকারি কার্যক্রম আছে কোন রাজনৈতিক দলকে প্রাধান্য দিয়ে বাকিদেরকে হবে না সমস্ত রাজনৈতিক দলের নেতৃবৃন্দ যারা এই গণ অভ্যুত্থানে ভূমিকা রেখেছে তাদের সাথে আলাপ আলোচনা করে তাদেরকে নিয়ে প্রকৃত যারা ভুক্তভোগী তাদের লিস্ট তৈরি করতে হবে একক নেতার কথায় কোন দলের কথায় লিস্ট তৈরি দুঃশাসন এবং জুলুম তন্ত্রের গতানুগতিক পুরানো রাজনীতি আমরা দেখেছি আমাদের সামনে সুযোগ এসেছে সুযোগ আমরা কিভাবে কাজে লাগাব কোন প্রক্রিয়ায় যাব সেটি সিদ্ধান্ত আমাদেরকে নিতে হবে আমাদের অনেক ভাই এখানে বলেছে কোন দল ইসলামিক দল নাম না থাকুক কিন্তু মৌলিক বিষয়ে দেশ জাতি এবং দিনের স্বার্থে যদি একমত হয় তাদেরকে নিয়ে কিভাবে আগামীতে একটা বৃহত্তর শক্তি আপনার গ্রহণ করে আগামীতে জনগণের সরকার গঠন করা যায় সেইটি এখানকার সম্মান সম্মানা এবং মুরব্বীদের ভাবতে হবে সুযোগ কিন্তু তিপ্পান্ন বছর একবার একবার এই হয়েছে অনুরোধ করব আমাদের ছোটখাটো মতভেদের কারণে এই সুযোগ যেন আমরা হাতছাড়া করতে না হাতছাড়া না করি আলেমোলামারা জানাই আছেন মুক্তি সাহেব বরিশাল নির্বাচনে তার মতো মানুষ যাদেরকে পা সালাম করার জন্য জুতা ডানার জন্য কত লোক রেডি থাকে এই নির্বাচনে দেখেছেন ছাত্র ছাত্রলীগের এই যুবলীগের লোকেরা চরিত্র ঠিক নাই মাথা ঠিক নাই নেশা পানি করছে মামলার থেকে শুরু করে অসংখ্য আরো মনে আদরা উপরে গত কয়েক বছর যে নির্যাতন নিপীড়ন নিষ্কশন হয়েছে আপনারা সকলেই দেখেছেন সর্বশেষ যেটি আল্লাপ কিন্তু পরিষ্কার ভাবে কোরআনে বলেছে তোমরা সত্যের সাথে মিথ্যার মিশ্রণ করো না জেনে শুনে সত্য গোপন করো না অবশ্যই আগামীতে সুযোগ এসেছে সঠিক মানুষকে নির্বাচিত করে জনগণের ক্ষেতমত করার জন্য সংসদে নিয়ে যাওয়া আমি পরিষ্কারভাবে বলি সেই ভালো প্রার্থী যদি ইসলামী আন্দোলনের থাকে তাকে সমর্থন করবেন সেই ভালো প্রার্থী যদি ক্ষয়পত মদিসের থাকে তাকে সমর্থন করবেন ভালো মানুষের যেটা জন্ম নাই মুড়ির চা বা কর্মীরা শ্লোগান দেয় নেতা নয় নীতি চাই অবশ্যই শুধুমাত্র এবং নীতির দুটোরই পরিবর্তন করে উপযুক্ত ব্যক্তিদের নেতৃত্বের মাধ্যমে আগামী রাষ্ট্র পরিবর্তনের সুযোগ আমরা আল্লাবাদেরকে দিয়েছি এই রকমের জুলুম অত্যাচার নির্যাতন এই দৈত্য ধারণের পতন হবে আপনারা কেউ কল্পনাও কিন্তু করতে পারে সম্ভবত রহমত ছাড়া কাজে এখন সে আল্লাহ রহমতকে কাজে লাগিয়ে আগামী জন আকাঙ্ক্ষার বাংলাদেশ বিনির্মাণ করতে হবে সেই বিষয়ে আমরা একসাথে কাজ করব এবং যারা বিগত দিনে জনগণের উপরে ক্ষমতায় গিয়ে অত্যাচার নির্যাতন জুলুম করেছে আপনারা জানেন এবং চেনেন নতুন কিছু করতে হবে সবাই ভালো থাকবেন সবার কাছে আন্তর্জাতিক খ্যাতিস্পন্ন ওয়েস জাতীয় পরিষদের কেন্দ্রীয় কমিটির অন্যতম সদস্য হাফিজুর রহমান সিদ্দিক কুয়াকাটা